ঈদ ও মিলাদুন্নবীর ছুটির তারিখ ও পুনর্নির্ধারণ সংশোধন করা হয়েছে। ঈদ ও মিলাদুন্নবীতে কতদিন ছুটি থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সকল অফিস কতদিন বন্ধ থাকবে সেই সংক্রান্ত বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই নিয়ে বিস্তারিত এই প্রতিবেদনে আপনাদের কাছে তুলে ধরব। এরকম পরবর্তী তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পবিত্র ঈদ ও মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সাধারণ ছুটির তারিখ পুনর্নির্ধারণ করেছে সরকার। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, চলতি বছর ছাব্বিশে আগস্ট থেকে রবিউল আউয়াল মাস গণনা শুরু হয়েছে। সেই হিসেবে আগামী ছয়ই সেপ্টেম্বর শনিবার ঈদ ও মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালিত হবে। এর পরিপ্রেক্ষিতে পাঁচই সেপ্টেম্বর শুক্রবার নির্ধারিত সাধারণ ছুটির পরিবর্তে ছয়ই সেপ্টেম্বর শনিবার ছুটি পুনর্নির্ধারণ করা হয়েছে। এদিন সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে জরুরি পরিষেবায় আওতা থাকা বিদ্যুৎ, পানি, gas, fire service, telephone, internet, ডাক বিভাগ সহ হাসপাতাল, চিকিৎসা সেবা, ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন সহ সংশ্লিষ্ট যানবাহন ও কর্মীরা ছুটির বাইরে থাকবেন। এসব তথ্য জানা গেছে বা দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। জরুরি দায়িত্ব নিয়োজিত প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রেও এই ছুটি প্রযোজ্য হবে না।